নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠানটি Head of Internal Control and Compliance পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। পদের নাম Head of Internal Control and Compliance। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শাখা অপারেশন, সাধারণ ব্যাংকিং, ঋণদান কার্যক্রম এবং ক্রেডিট ম্যানেজমেন্ট এবং বৈদেশিক বাণিজ্য অপারেশন সম্পর্কে জ্ঞান, Microsoft Office application banking software পরিচালনা করার জন্য যথেষ্ট দক্ষতা। অভিজ্ঞতা ষোলো বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সীমা সর্বোচ্চ পঞ্চান্ন বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করতে পারবেন, আবেদন করতে ও বিজ্ঞপ্তি দেখতে ক্লিক করুন। আবেদনের শেষ সময় আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।